হ্যালো গাইস, চলুন ঘুরে আসি কোনো এক উদ্দেশ্যহীন অজানা গন্তব্য থেকে। তো আমাদের বন্ধু রায়হান আমাদের ফোন দিয়ে বলে চল ঘুরে আসি কোথাও। তো সেই সূত্রে আমরা বের হয়ে যাই বৃহস্পতিবার দিন। আমাদের ট্রেন হচ্ছে চারটে পঁয়তাল্লিশ মিনিট। আমরা একটু লেট করে ফেলি বৃষ্টির কারণে। গিয়ে দেখি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়ানো। কোনোভাবে দৌড়ে গিয়ে ট্রেনে উঠি আর ট্রেন ছেড়ে দেয়। তো সেখান থেকেই আমাদের এক উদ্দেশ্যহীন যাত্রা শুরু হয়। সুতরাং এই যাত্রায় সঙ্গী হতে দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো ফাইনালি ঢাকায় যাওয়ার পর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা সীতাকুণ্ড যাব এবং কি পতেঙ্গা যাব।
Till my shadow turns to sun rays, and
আমার চেহারা তো ফাইন দেন না।
এখান থেকে বিয়া করার আস না তুই।
তুই কে মারে না, কই কে মারে ছেড়ে দেখা অস্থির হয়ে।
কি অবস্থা তোমাদের? গরিব শেষ, সব শেষ, মানে পাঁচ মিনিট হয় সব শেষ, পাঁচ মিনিট হয় সব শেষ হয়ে গেছে গা।
সমুদ্র পৃষ্ঠ থেকে এগারোশো বায়ান্ন ফিট উঁচু চট্টগ্রামের সবচেয়ে উঁচু চূড়ার একটিতে দাঁড়িয়ে আছে প্রাচীন Chandranath Mandir. আজ চলুন সীতাকুণ্ডের এই পাহাড়ে একদিনের রোমাঞ্চে। এই চন্দ্রনাথ পাহাড়টি অবস্থান করছে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায়। সীতাকুণ্ড বাজার থেকে পাহাড়ের পদদেশ আনুমানিক তিন থেকে চার কিলোমিটার পূর্বে। এই চূড়ায় রয়েছে ঐতিহ্যবাহী Chandranath Mandir. তীর্থ ও ট্রেক দুই কারণে জায়গাটি জনপ্রিয়। এই পাহাড়ের উচ্চতা হচ্ছে এগারোশো বায়ান্ন ফিট বা তিনশো বায়ান্ন মিটার। এই পাহাড়ের ট্রেকিং করে উঠতে সময় লাগে অলমোস্ট এক থেকে দেড় ঘন্টা। এটা আপনার ডিপেন্ড করে হাঁটার উপরে, আপনি কত স্পিডে হাঁটছেন। তো আমরা খুবই ক্লান্ত হয়ে গেছিলাম এখানে উঠতে গিয়ে।
আমরা যাবো হচ্ছে ওই চূড়ায়, জানি না এটা কতটুকু উচ্চতায় অবস্থান করছে। সো দেখা যাক। সো বন্ধু, এটা কতটুকু উচ্চতা তুমি কি বলতে পারো? এই বিষয়ে তোমার কোনো নলেজ আছে? এটা কতটুকু উচ্চ? ওর হালা, তুই ইনফরমেশন না
সাজে কি তো আঠারোশো নাই, কত সতেরোশো সাজে সাজে গেছিলে।
সাজেক যদি আমার মনে নাই। কি জঙ্গল, তোমার কি অবস্থা?
কাকা অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা।
কি
Horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on.
And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
মাত্র অর্ধেক উঠছি। বাবুল, তোমার এই বিশ মিনিটের এই এক্সপিরিয়েন্সটা বলো।
আমার জীবন যায় যায় বা পায়ে কোনো শক্তি নাই।
আচ্ছা, তোমার টাইমিং কি খুবই কম?
খুবই কম।
হ্যাঁ
আর ই খাবার লাগবো, তোকমা খাবার লাগবো।
না, তুমি এবার জয় করলাম। আরে চুদির পোলা, তুই তো এখন উঠোস না, এবার কেবল উঠছিস অর্ধেক, তুই এবার জয় করলি কেমনে?
Hold me close till I get up.
high,
Time is barely on our side.
বিশ থেকে পঁচিশ minute হাঁটছি আমরা, কেবল অর্ধেক উঠছি, তো আরো অর্ধেক আছে।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
আর এখন যেগুলো আছে এগুলো সবচেয়ে hard step, এই স্টেপগুলো খুব সতর্কতার সাথে নিতে হবে, একটু এদিক সেদিক হয়ে গেলে গেলাম।
Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এই পোস্ট মারতেছে, যত মানুষ তুই বিয়া করতে পারবি না জীবনে, এটা mind it.
Around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, Turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.